Hello friends, welcome to my new video. আজকে আমি রান্না করেছি শীতের ছোট আলু দিয়ে আলু বেগুনের ঝোল। চলুন দেখে নেই কিভাবে আমি এই সহজ রান্নাটা করেছি। শীতকালে এই ছোট আলুটা মাছের কাঁটা দিয়ে রান্না করলে খুবই মজা হয় খেতে। তো আমি এখন একটি ফ্রাই প্যান গরম করে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং মাছের মাথা আর লেজটা খুব ভালো করে কড়া করে ভেজে নিব। আর এই রান্নাটা করতে কিন্তু আমি খুব একটা বেশি মশলা ব্যবহার করিনি। এই রান্নাটা কম মশলা করলেই বেশি ভালো লাগে খেতে। আর এভাবে রান্না করলে বাসার সবাই খুবই পছন্দ করে খেতে। সব অঞ্চলের রান্না এক হয় না, এক একটা অঞ্চল ভেদে রান্নার ধরনও কিন্তু আলাদা আলাদা হয়। আজকের রান্নাটা কিন্তু আসলে খুব মজা হয়েছিল। আপনারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, খুব কম মশলায় আর কোনো ধরনের পেঁয়াজ রসুন ছাড়াই। তো কথা বলতে বলতে উল্টে পাল্টে ভালো করে মাছের কাঁটাগুলো আমি ভেজে নিয়েছি কড়া করে। আর আমি এখন তুলে নিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি ওই মাছ ভাজার তেলেই আলুগুলো দিয়ে দিব। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব আলুগুলো। আলু দেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিব। শীতকালে এরকম ছোট আলু রান্না করলে খুব মজা লাগে খেতে, ভাত হোক বা রুটি হোক বেশ জমে যায়। বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলো ভেজে নিয়েছি এবং তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই মরিচগুলোতে অনেক বেশি ঝাল, তাই আমি কম মরিচ দিয়েছি। আর বেশিরভাগ রান্নায় আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না, বেশিরভাগ কাঁচামরিচই ব্যবহার করা হয়। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পাশে গরম জল করা ছিল, তাই গরম জলটাই ব্যবহার করছি। আর জল দিয়ে দেওয়ার পরে পুরোপুরি তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বেগুন ছাড়া করলেও কিন্তু ভীষণ মজার হয়, তবে বেগুন দিয়েও কিন্তু কম মজার হয়নি। আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, বেগুন কিন্তু মাঝামাঝি সিদ্ধ হয়েছে। আর এ পর্যায়ে আমি মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। আমাদের বাসায় আবার লাল লাল ঝোল করা কেউই পছন্দ করে না। যদি শুকনো মরিচ দিয়ে রান্না করা হয় আর ঝোলটা লাল হয়ে যায়, কেউই খেতে পছন্দ করে না। আর প্রতিদিনই আমি সহজভাবে রান্না করার চেষ্টা করি এবং এমন রান্না করি যাতে মুখে কোনো অরুচি না আসে খেতে। এ পর্যায়ে আমি দিয়ে দিব জিরা বাটা। আপনারা চাইলে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। রান্না যেমনই করি, ঘরের সবাই যদি পছন্দ করে আর খেয়ে যদি বলে খুব চমৎকার হয়েছে, আর কি চাই। লাস্ট ফিনিশিং আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই তো এখন রান্নার স্বাদ হু হু করে বেড়ে যাবে। এই এক ধনিয়া পাতার কারিশমায়। বাঙালি মায়েরা, মেয়েরা, বউরা ধনিয়া পাতাকে কিন্তু রেহাই দেয় না, সব তরকারিতে দেওয়া লাগবেই। আর সত্যি বলতে স্বাদও কিন্তু বেড়ে যায় ধনিয়া পাতায়। সত্যি করে বলুন তো তরকারিটা দেখতে কেমন লাগছে? যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার রান্না করে দেখবেন সেম এরকম ভাবে। আর সেই রান্না করার পর আপনাদেরটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই শীতে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলকে এরকম সুন্দর সুন্দর রান্না করে খাওয়ান। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পাই।